এ ফুয়া, তোর এত ফুল খেনে তো সাত সকালে
তোমারে I love you.
বিষয় কিতা বুঝলাম না।
ও আব্বা বুঝছো না নি, ভালোবাসা মানে লাভ।
কিতা কইলে কত টাকা লাভ করছস?
ইস রে বাবা, ই লাভ হি লাভ না, ইটো হইছে চেয়ারম্যানের ফুটির লগে লাভ।
বারোটা বাজে ইলিশত রে মন্না, আটালু হাফর গাতো হাত দিলাইছস, নেস মারি দিব।
নেস মারাও তো সুজা না। ও যাইরাঙ্গি, তোমারে I love you.
আল্লাহ জানে কোন বিপদ আমার লাগি নাজিল করে, আমি সাটা মিয়ার লাগি।
কিতা হইছে ফুয়াই গো ইবা গেল কই?
ও দিলরুবা বেগম, শুনো দিল কলজার দিলরুবা, ফুয়াই গু তোমারে I love you কর, বুঝছো নি?
কিতা কিতা কও বুড়া খারো তোমারও বিমরতীয় দলছে নি।
এরে দিলরুবা বেগম, তোমারে নাই I love you কর ও চেয়ারম্যানের ফুরি রে, বুঝছো নি? ওখান তাকে সতর্ক থাকিও, ফুয়াগু সামলাও করো। আও কত আমার কত হারবার তোমার মাঝে।
কিতাবে সালমান তোরা তো দেখি ফুল করিলাইছত ভুল।
কিতা কস বেটা, খড়ি লাইছি ভুল, আমি আছি I love you লইয়া ব্যস্ত।
এরে হুন, প্রেমের মরা জলে ডুবে না, পরে আতরাইয়া কুল পায় না।
এরে হুন, আমি পাইছি সময় থাকতে, তুইও থুকা পাইবে।
এই বেটা লেটা খাইরে আর নাজার গীত গাইরে, কোনোবাই কিছু খবর রাখস নি?
আমি লেটা ইজ্জতর বাটা, আপনার সব সম্পদ আমার বাটাবিতে আছে।
দেখতেও বাটার গুনে আড়াইলাও, বালা করে খেয়াল রাখো। আব্বা আমি কলেজও যাইরাম।
ও বেটি যাইতাই যাও, জেলা আমার মান সম্মান বাঁচে ওলা চলাফেরা করিও।
এটা তুমি চিন্তা করিও না আব্বা, বুঝতে হইব আমি চেয়ারম্যানের ফুরি।
সুমাইয়া উবাও, তোমারে I love you.
কিতা কইলে চিনস নি আমারে? তোর কত বড় সাহস।
I love you সাহস ছাড়াও হয় না।
হাসানি ও নে তোর I love you.
Sumaiya, কাজটা তুমি ঠিক করছো না, একদিন তুমি আমার লাগে পস্তাইবা।
হুম, তার কত বড় সাহস, হে বুঝতে হইব আমি চেয়ারম্যানের ফুরি।
সুমাইয়া কিতা করায় বালা আছো নি?
জি হয় বালা, বিষয় কিতা কিছু কইতা হইতাই না।
এত স্মার্ট তুমি, এত তাড়াতাড়ি বুঝিলাই নি?
বুঝমু না নি তোমার চৌকে কর তোমার মতলব বালা নাই।
না না, বালা মতলব, একবার আমার কথা শুনিলাও।
হ দেরি খেনে কইলাও।
তোমারে আই লাভ you.
Hasani আগে দিছি সাটামিয়ার ফুয়ারে, এখন তুই রইছস নি বাকি।
কিতা কইলাই? আমার কইলজার মাঝে ফাও হারাই দিছে।
তুই যে আগে টাইনিয়া বা করিলাইস।
ও হাসানি, আচ্ছা আচ্ছা, আমি তারে পাইলাই।
কিতা ওটা খালি মোবাইল টিপাইলে হইব নি?
কিতা করতাম তে আব্বা, মোবাইলের যুগ তো এখন।
মোবাইল টিপাইলে তো কামে আইতো না।
আব্বা, মোবাইল দিয়ে এখন বহুত কিছু করা যায়।
করা যায় তো বুঝলাম, তুমি কিতা করায়?
আব্বা, আমি মোবাইল চালাইয়া থোড়া অনলাইনে রুজি উজি করি।
ওহো বুঝছি, মোবাইল দিয়ে যদি রুজি করা যায় তো বালা, রুজি করো, আমি আই বাগান তো।
এ সালমান উঠসাই, তোর লগে বুঝা পড়া আছে।
এই কলার চার চান্দি কিন্তু গরম হয়ে যার।
এ তোমরা এটা কিতা লাগাইছো?
এ তুই ইকান তাকি জাগি, তার লগে আমার দরকার আছে।
তুই যা দেখি হে কিতা বুঝতো আমার লগে।
সালমান, তুই আমার জান সুমাইয়ার বাই হাত বাড়াইছ।
মুন্না হাত বাড়াইছি, এখন ফাও দিয়া খেলমু তোর লগে। খেলা হবে মাঠে, বল থাকবে আমার হাতে।
কিতা হোস বুঝরে নি কিচ্ছু?
সময় আও, এখন যাই কান থাকি।
আচ্ছা, আমিও দেখাইমু।
হাই রে চেয়ারম্যান, তুই আমার বন্ধু মানুষ আসলে, জুড়ে জাতি কি জাত খামটা করলে জবর দখল। ওতানি বন্ধুর পরিচয় চেয়ারম্যান, জবর দখল করিয়া কত দিন খাইবা রে মন্না, বেশি দিন ফারতাই নাই খাইতাই। রে চেয়ারম্যান, সাটা মিয়ার সম্পদ খাওয়া অত সুজা নাই। হ্যাঁ, সাটা মিয়ার সম্পদ চাই।
আব্বা, তুমি ই কিতা কইলা?
তুমি চিন্তা কইরো না, আমি জিনিসটা দেখাম।
ও বাজান, তোমার রক্ত গরম বুঝছো নি, বয়স কম, সম্পদ মারিয়া খাইতে পারতো না। আমি শুনাইছি না রে ভূত তোমারে, বুঝছো নি? বাজানোর মন বড় কষ্ট।
না আব্বা, তুমি চিন্তা কইরো না, তোমার মান সম্মান আমি আঘাত করতাম না। আই আব্বা, তুমি চিন্তা কইরো না।
ও বাজান, কোনো অঘটন ঘটাইও না, বাবা এখনো জীবিত আছে, তোমার সম্পদ চেয়ারম্যানে মারিয়া খাইতে পারতো না, এটা তোমার লাগে বাবা জুড়াইছিলাম, বুঝছো নি? আরে দিলরুবা বেগম করো থাকিও, সাটা মিয়ার বাটা গরম করে লিছে, গরম করে লিছে চেয়ারম্যানে, সাটা মিয়ার বাটা গরম হয়ে গেছে, সাটা মিয়ার বাটা গরম করে লিছে চেয়ারম্যানে, বাটার মাঝে আগুন লাগি গেছে, দাউ দাউ করে জ্বলের।
চাচা কই দিও না, কিতা মাতই না কেন একলা?
শুনতে নি তুই কিতা মাত্রাম?
হয় বা কও না কেনে?
সাটা মিয়ার বাটা গরম করে লিছে চেয়ারম্যান।
ও চাচা, তোমার জায়গা কোন মারিয়া খাইলো।
ওই বেটা বাজান, শুনছিলাম শিক্ষাই জাতির মেরুদণ্ড।
কিয়র বা শিক্ষিত, তার মাঝে তো শয়তানের দণ্ড।
ঠিক কইছত বেটা, ও যাইরাম শুরু হইব খান্ড, থাকতো নাই আর এক দণ্ড। ওই ওই গরু আগুন লইয়া যাও, বাড়ির যাও, তোমার বাপ বালা আছেন নিবা,
এটা এটাও দেখ রে নি ইতা কিতা
ওবা চেয়ারম্যান, তোমার কিতা হুসবুত দিয়ে আলি গেছে নি?
আর বেশি সময় বাকি নাই, হুসবুত দিয়া যাব।
তুই কিতা কইতে চাই রে আমার জমিনও বইয়া
কিতা কইতাম, খরচার দখল থাকতো নাই তোর ফিটির বাকল।
কিতা করবে?
কিতা কর্মু কিতা কর্ম হইতে চাইবে নি, হইতে চাইবে নি,
হ্যাঁ এ বেটা লেখা কিচ্ছু লবে, তোর বাপে মারিলেইলো আমারে।
খরচার দখলদার দখলদার ফেরত খানোর ফেরত দেখবেন
ও ওই আসলামি আমারে মারিয়া গেল কি?
আমি কিতা করতাম তে?
এমরা করবাই তুমি দখলদার।
আচ্ছা দেখ মনে তারে দেখিয়া সারমু।
বেড়া মারলে আমি কিতা করতাম? আচ্ছা।
ওই ইদ্রিস, ওই ইদ্রিস, ইদ্রিস রে, কথা শুনে না, দেখ রায়নি বা। ও ইদ্রিস, ও ভাই সব খালুয়া না কিতাবে। ও ইদ্রিস,
কিতা আছে সাটা ভাই, তুমি দেখি না মাথায় যাও কি দেখি
মাতাইরাম ডাকরাম মেমরা হুন্ডা না, মনে হয় খানার মাঝে টাটা লাগি গেছে।
সেনে বা কিতা হইছে?
তোর হাত নগর ভাই ওগু চেয়ারম্যান, ওগুর লগে বেজাল করি আইছি।
দূর হবা, তাই তোমার চাচার ঘর ভাই, তোমার তো বন্ধু।
বন্ধু নহে দখলদার।
আচ্ছা রে বা, তুমি বাড়িত যাও, আমি মাতমনে।
মাচিস খালি বেড়া লাগাইস না, তোমরা তো খাইসলত খারাপ, রসুন করা করা ফুটকি এখানো জাগি ফেরত, তুইও ফেরত, তোর চেয়ারম্যান হাঁটি ফেরত।
আব্বা ই কিতা অবস্থা, পাঞ্জাবির দেখি মাটি লাগাই।
না গো মাই, ইটা মাটি না, ইটা আমার কর্মর ফল।
ঠিক বুঝলাম না আব্বা, কি তো হইছে আমারে কও না।
তোমার আব্বা সাটা মিয়ার জায়গা জুড়ে দখল করিয়া খাইছন, ও ফল পাইছন।
ইতা কিতা কও আব্বা, ইলাখান খের খেতি করা ঠিক নাই।
গো সাটা মিয়া আমার বন্ধু আছে, তার সম্পদ দেখিয়া আমার লোভ লাগি গেছে, আইস্তা আমি বুঝতাম পারছি। ওই গো মাই, তুমি প্রাইভেটও যাও, আব্বা ইটা দেখলাম। লেটা তুমি না উবাও, আমি গোসলটা করিলাই।
সালমান একটু দাঁড়াও, তোমার লগে কিছু মাত আছে আমার।
কিতা কইতা কও, আমার সময় নাই।
আমি সেদিন তোমারে অপমান করছি, তার লাগেন সরি।
আচ্ছা ঠিক আছে।
সালমান শুনো, আমি আব্বার হইয়া তোমার কাছে মাফ চাইরাম।
না না, এটা ওইতো না, আরো কিছু রই গেছে।
কিতা রইছে কও, আমি তাও দিতে রাজি।
তে কইলাও তোমারে I love you.
ঠিক আছে, আজ থেকে তোমারে I love you.
তে ঠিক আছে, এখন আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
এ লেটা ভাই আয়, তুই সাটারে লই আয়।
জি ওখান যাইতাম।
সালামু আলাইকুম।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। সালমান আইছো নিবা?
জি।
লেটারে পাঠাইছি তোমার বাপরে আনাত। বউ ইদ্রিস বউ ওখানে এখন বউ না।
আগুতা হই যে গেল, আমার লাগি কোন বেড়া লাগার আল্লাহ মাবুদে জানইন, কোন বেড়া যে জানার। কিতাবা লেটা বালা শুনি
ও সাটা ভাই, তোমার কাছে যাইতাম আসলাম।
খেনেবে কোন মতলবে আমার গেছে?
না রে বা ভাই, তোমার চেয়ারম্যানে ডাকছন, আমার লগই আইতাই।
তে আয় আয়, আরো মনে হয় কিছু গর্দনাত লইতো,
আরো মনে হয় কিছু মাত আছে তোমার।
মাত নাই গর্দনাত লইতো করি মনে হয় ডাকছে। আও মে আও, কত বড় খারাপ।
ও সাটা ভাই, আজ তো আপনার কপাল খুলে গেল।
আরবার আর কোন মতলব বে লেটা চেয়ারম্যানের? কিতাবা চেয়ারম্যান, আরবার কোন মতলবে আমারে ডাকলাই তুমি?
আরে বা সাটা কিচ্ছু নাই, আজ তোমার সম্পদ ফিরাইয়া দিলেই তাম সবর সামনে।
ভাই সাহেব, কেউরও সম্পত্তি মারিয়া বড় হওয়া যায় না, তানোর সম্পত্তি তান্ডে ফিরিয়ে দিল।
তোমরা শুনো, তার সবটা দিলাই মু, লগে আরো একটা সম্পদও দিম।
এই তুই তো আমার বালা বন্ধু আসলে, ইলা না করিয়া আমারে হইলে না কেনে? আমি তোরে আমার খৈলজ গান ছিড়িয়া খাওয়াইলাম মনে।
বন্ধুরে তুই নিচে কেনে আমার বুকুতা।
ওই রে বন্ধু, এখন অতদিন পরে বন্ধুরে বুঝলে যে বন্ধুর মর্ম কতটুকু।
ও নে বন্ধু তোর জাগার দলিল, আর লগে নে আমার একমাত্র ফুড়ি তোর ফুয়ার লাগি। এ সুমাইয়া কই গো? কই বেটি সুমাইয়া, ও ভাই আয়।
জি আব্বা।
এই তুই তো সুদে আসলে সব দিলাই লেবে আমারে।
সুমাইয়া ভাই আও গো মাই। সালমান ভাই আরো ভূত। সাটা ভাই, ও নও আমার একমাত্র সম্পদ।
ভাই সাহেব যা বালাই করছেন আল্লাহ কাছে পাইবা।
এ বেটা লেটা, খুশির টেলায় আজকে লাগি গেছে লাটা।